যদি তুমি ভাবো তুমি এই পৃথিবীতে একা, তাহলে ভিডিও তোমার জন্য। তুমি কি জানো বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নয় মানুষ কি নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নেয় নাকি আমাদের সবকিছুই আগে থেকেই নির্ধারিত? তোমার প্রতিটা ভাবনা, প্রতিটা পছন্দ হয়তো আগে থেকেই নির্ধারিত। নিউরোসায়েন্স বলছে তোমার মস্তিষ্ক সিদ্ধান্ত নিয়ে ফেলে তোমার চিন্তা করার আগেই। তাহলে তুমি কি সত্যি নিজে সিদ্ধান্ত নিচ্ছ, নাকি তুমি শুধু একটা জৈব প্রোগ্রাম যাকে চালাচ্ছে তোমার মাথার ভেতরের অদৃশ্য কোড? তাহলে বলো তো, তুমি নিজের সিদ্ধান্ত নিজে নাও না কেউ বা কিছু তোমার হয়ে নেয়? যদি এমন অজানা সত্য জানতে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক দাও, আর এমন মাইন্ডশক কন্টেন্ট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো।